আমরা যদি একটু দেখি প্রতিবেশীর সাথে কেমন আচরণ করতেন নেইবার বিষ্ণয়ই বলতেন মান kana yu'minu billahi wal yawmil akhir falyuqrim dayfa যে আল্লাহয় বিশ্বাস করে আখেরাতে বিশ্বাস করে সে যেন প্রতিবেশীকে সম্মান করে এবং একবার আবু দার আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বিষ্ণয়সা ইসলাম বলেন আবু দার اذا طبخت আবু দার তুমি যদি কখনো ঝোল তরকারি রান্না করো ঝোলের তরকারি খায়ছেন আপনাদের সাউথ কোরিয়াতে তো বিখ্যাত একটা ছোলার তরকারি আছে কি নাম যেন মাছের মাছের বাগা। ইনট টাইম আমরা একটা শব্দ শিখছিলাম জন্য বলে খামসা হামনিদা একটা শব্দ শিখাই দিছে ভাইরা আমাকে তো এই যে নামটা বললাম ঝোলের মধ্যে ট্যাংরা মাছ চিংড়ি মাছ ঝোল দেয় একটা তরকারি তাবুজার গিফারি কিবেশন সে ইসলাম বলেন ইরা তাবাক্ত মারকান ফাকফির মা হেবুজার কখনো যদি ঝোলের তরকারি রান্না করো একটু বেশি করে পানি দিও যাতে করে তোমাদের পাশাপাশি তোমার প্রতিবেশী সাথে একটু ছোল শেয়ার করতে পারো। আল্লাহ। প্রতিবেশী এত গুরুত্ব দিতেন? তিনি বলতে লাইসাল মুমিন আল্লাজি ইশবাহ ওয়া জারহু জাইউন সে মুমিন নয় যে পেট ভরে খায় আর তারা প্রতিবেশী না খেয়ে রাজযাপন করে। সে মুমিন নয়। দেখেন প্রতিবেশীকে কত গুরুত্ব তিনি দিয়েছেন আছেন। এক ইহুদি প্রতিবেশী ছিল। কোন ধর্মের? ইহুদি। সবাই বলেননি একসাথে আওয়াজ করে বলেন কোন ধর্মের প্রতিবেশী ওই ইহুদির এক ছেলে বিশ্বনবীর কিছু কাজ করে দিতেন অনেকদিন হলো ছেলেটা আসে না ছোট্ট ইহুদি ছেলে মোবাইল বন্ধ ছোট্ট ইহুদি ছেলে আসে না খোঁজ নিলেন শুনলেন সে অসুস্থ শুনলেন ইহুদি ছোট্ট ছেলেটা কি বিশ্বনবী দেখতে গেলেন মুসলিম শিশুকে দেখতে গেলেন নাকি কোন ধর্মের শিশু তার মানে আপনার প্রতিবেশী যদি হিন্দু হয় বৌদ্ধ হয় খ্রিস্টান হয় দ্যাট ডাজেন্ট ম্যাটার আপনি তার বিপদে আপদে পাশে থাকবেন এটা ইসলামের শিক্ষা ঠিক কিনা বলেন এই যে আপনাদের এখানে বুদ্ধিস্ট নেই বড় আছে হিন্দু নেই বড় আছে খ্রিস্টান নেই বড় আছে তারা বিপদে পড়লে তো আপনার যাওয়ার দরকার নাই না যাবেন খোঁজ খবর নেবেন ভিজিট করবেন পাশে দাঁড়াবেন আপনি যে তাদের খোঁজ খবর নিতেছেন মুসলিম হয়ে আপনি এত চমৎকার আচরণের এটা দেখেই অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে এটাই তো দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্য বিষ্ণনবী হিন্দু মুসলিম ইহুদি বাছেন নাই ছোট্ট ইহুদিটাকে দেখতে গেলেন যে দেখে কাতর হয়ে এসে বিছানায় মৃত্যু সজ্জায় আছে বাচ্চাটার মাথায় হাত দুলিয়ে দিলেন হাত দুলিয়ে বাচ্চাটাকে ইহুদি বাচ্চাটাকে বললেন ইসলাম ধর্ম গ্রহণ করো এখন ছোট্ট মানুষ তার বাবা আবার পাশে দাঁড়িয়ে আছে আব্বা কি আবি বাবার দিকে তাকালেন তার বাবা বলে আবুল কাসিম মানে ছিল কাসেম তাকে বলা হতো আবুল কাসিম ইহুদি বাবা বলল মোহাম্মদ একটু আগে জাহান্নামি হওয়ার কথা ছিল মুহূর্তে কালেমার মধ্য দিয়ে তাকে জান্নাতি বানিয়ে দিলেন দেখেন প্রতিবেশীর সাথে কি আচরণ ইহুদি প্রতিবেশীর পাশে দাঁড়িয়েছেন অসুস্থ ভিজিট করেছেন আমরা যেন আমাদের প্রতিবেশীর খোঁজ রাখি অভুক্ত প্রতিবেশী রেখে আপনি পেট তো খেয়ে তাহাজ করলে ওই তাহাজ আল্লাহর দরবারে যাবে না খবরদার খবরদার আমরা যেন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখি জানবো স্ত্রীর সাথে আচরণ স্ত্রী যার সাথে আমার সম্পর্ক খুবই গভীর খুবই মজবুত তার সাথে কেমন আচরণ ছিল সিরাতে অনেক কথা এসেছে আমাদের সময় নেই সংক্ষেপে বলি স্ত্রীদের তিনি আগে সালাম দিতেন মসজিদ থেকে ঘরে পৌঁছে দিতেন ঘরের কাজে সহযোগিতা করতেন ওটে ওঠার সময় হেল্প করতেন মাঝে মাঝে স্ত্রীদের পরামর্শ নিতেন আপনারা বিশ্বাহাম নিজ হাতে ঘরে উটের দুধ দোহন করতেন রুটি শেখা দিতেন কাপড় সেলাই করতেন এই কাজগুলো করতেন এবং আমরা জানাই শরাদুল্লাহ এত ভালোবাসতেন তিনি বলেন আমি গুস্ত খেয়ে ওইটার হাড্ডিটা রেখে দিল বিশ্বনবী আমার খাওয়া হাড্ডিটা নিয়ে আবার চুষ্টে শুরু করতেন আমি খেতাম পেয়ালার খুঁজে খুঁজে বিষ্ণু লাগিয়ে গোসল করেছি সোহান একটু আস্তে বলেন কি চমৎকার আছেন এবং নিয়ে তিনি সফর করতে বেরোতেন একবার রাত্রিবেলা বিষ্ণু ইসলাম বিষ্ণু বলেন চলো তোমরা একটু দৌড় দেই এক্সারসাইজ হয়ে যাবে দুইজনে দৌড় দিলেন তখন আমাদের আয়সাদ একটু স্লিম ছিলেন তো দৌড়ে বিষ্ণুবি পিছিয়ে পড়ে গেলেন আমাদের আয়সা ফার্স্ট হয়ে গেলেন আগে চলে গেলেন বড্ড খুশি উনি বিষ্ণুবিকে হারিয়েছেন আবার অনেক বছর পরে তখন সময়ের ব্যবধানে আমাদের আয়সা একটু হেলদি হয়ে গিয়েছেন আগের মতো আর চিকন নেই আবার বিষ্ণুবি এক রাতে কোনো এক রাতে বললেন আয়সা চলো আজকে একটু এক্সারসাইজ করি দৌড় দেই দুজন মিলে দৌড় দিলেন আজকে বিষ্ণুবি আর আমাদের আয়সাকে চান্স দেন নাই

কি হৃদ্ধতা ছিল কি সম্পর্ক ছিল হ্যাঁ স্ত্রীর সাথে তাই বলে মনে করবেন না যে কোনো মনোমালিন্য হতো না হতো মানবিক যে ব্যাপারগুলো মাঝে মাঝে একটু ছোটখাটো মিষ্টি ঝগড়া একটু মনোমালিন্য এটাও হতো এবং বিশ্বনবী এটাও টের পেতেন তিনি বলতেন আয়েশা ইন্নি লা আ'লামু ইদা কুনতি আলাইয়া গাদবা ওয়া ইদা কুনতি আলাইয়া রাদিয়া আয়েশা কখন তুমি আমার উপর রেগে থাকো আর কখন খুশি থাকো সবটাই কিন্তু আমি টের পাই মজা নাই সবাক হলেন কি করে টের পান বিষ্ণুনি বলেন যখন তুমি আমার উপর খুশি থাকো তখন দোয়ার সময় বলো লাব্বা রাব্বি মুহাম্মদ তুমি বলো হে মুহাম্মদের রব আল্লাহ ওদিনার উপর রহম করেন আমাদেরকে ক্ষমা করেন হে মুহাম্মদের রব আমাদের ক্ষমা করেন এইভাবে দোয়া করো আর যখন তুমি রেগে থাকো তখন আমার নামটা মুখ দিয়ে নিতে চাও না তখন তুমি দোয়াতে বলো লাব্বা রাব্বি ইব্রাহিম হে ইব্রাহিমের আল্লাহ হে ইব্রাহিম নবীর খোদা আমাদের মাফ করো তখন তুমি আমার নাম নাও না কৌশলে আমার নামটা বাদ দাও আমাদের নায়েসা বলে রসুলাল্লাহ মা আহুরু ইল্লা ইস্মক হে আমি তো আপনার নামটাই শুধু মুখ থেকে বাদ দেই আমার হৃদয় থেকে তো কখনো আপনারে বাদ দিতে পারি না এটা ঠিক তখন রেগে থাকি আপনার নামটা মুখে নেই না কিন্তু হৃদয় থেকে তো আপনাকে সরাতে পারি না সুবহানাল্লাহ এই ছিল বিষ্ণুবিশের সাথে স্ত্রীর সম্পর্ক প্রিয় ভাইরা আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন খাদিনতুন নবি 10 سنিন فما قال لي اف ফমা খাল আলী লিমা সোনা ওলা লিমা লা সোনা আতা আমি এক বছর দু বছর নয় দশ বছর বিশ্ব নবীর খাদেম ছিলাম আওয়াজ করে বলেন তো কয় বছর একদিনের জন্য আমার কোন কাজে বিরক্ত হয় উহ ইস আরে বিরক্ত হয় আমরা এগুলো বলি না একদিনের জন্য বলে না একদিন একটি মুহূর্তের জন্য এই দশ বছরে একটি বারও নবীজি বলেন না আনাস এটা কেন করলে একবারের জন্য বলে না আনাস এটা করলে না কেন একবারের জন্য তিনি বলেন

বিষ্ণু ভাবলেন হাই রে আনাস মনে ভুলে গেছে যাই নিজের কাজ নিজেই করে নিয়ে আসে বিষ্ণু বেরোলেন বেরোই দেখে ওই তো আনাস আমার আনাস বাচ্চাদের সাথে খেলা দেখতেছে আমরা হইলে কি করতাম আমরা হইলে কি মাই ওই যে ডাইরেক্ট মাই আল্লাহ আজকে তোর একদিন কেমন একদিন না বিষ্ণু গেলেন তিনিও বাচ্চাদের সাথে খেলা দেখতে শুরু করলেন কিছুই বললেন না শুধু আলতো হাতে